আমাদের এবারের যাত্রার মূল উদ্দেশ্য দুটো: ঢাকা টু cox's Bazar ট্রেন জার্নিটা এনজয় করা আর সাগর পাড়ে নিরিবিলি কোনো রিসোর্টে প্রকৃতি উপভোগ করা। এক কথায় ট্রেন জার্নিটা বেশ ভালো, তবে সাথে নেক পিলো আর ট্রেনের এসির ঠান্ডা থেকে বাঁচার জন্য গরম কাপড় রাখতে হবে। এই যাত্রায় কাপড় দিয়ে কোনো মতে এসির ভেন্টগুলোকে আটকানো গেছে বলে রক্ষা। গন্তব্যে পৌঁছিয়ে বৃষ্টি পাওয়াতে সকালে রিসোর্টে ফোন করে বিফ খিচুড়ির অর্ডার দেওয়া হয়। আমরা himchori র কাছে আর্মিদের করা shagor Nibash রিসোর্টটা বুক করেছিলাম। এই লোকেশনে সাগর আর পাহাড় খুব কাছ থেকেই উপভোগ করা যায়। এদের রেস্টুরেন্টটাও সুন্দর, সাগরের বেশ কাছে, খাবারও বেশ ভালো। এখানে চারটা কটেজ ও বেশ কয়েকটা রুম আছে। কটেজে সর্বোচ্চ চারজন ও রুমগুলোতে দুজন করে থাকা যাবে। পার হেড পার নাইট খরচ হবে 2000 টাকার মতো। রিসোর্টের পিছনটা himchori র পাহাড় ঘেঁষা আর সামনে বিশাল সমুদ্র। সমুদ্রের গর্জনের সাথে সাথে এখানে পাখির ডাক ফ্রি।
পুরো রিসোর্টে ফটো সেশনের জায়গার অভাব নেই। ছবি তুলতে তুলতে কখন আপনাদের সময় পার হয়ে যাবে টেরই পাবেন না। পানিতে দাপাদাপি করার সময় টের পেলাম এখানে ঢেউগুলো অনেকটা ঘূর্ণির মতো, তাই সবাইকে সাবধান থাকতে হয়েছে। যারা সাঁতারে পটু না তাদের জন্য এখানে একটু ঝুঁকি আছে, তবে হাঁটু পানি সবার জন্য নিরাপদ। এখানে কলাতলি বা সুগন্ধা বিচের মতো কোনো রকম ক্রাউড নেই। নিজেরা মন ভরে সমুদ্র উপভোগ করার জন্য দারুণ একটা জায়গা। যতদূর চোখ যায় শুধু আমরাই ছিলাম, অনেকটা private beach এর মতো। সাগরের এ পাশটাতে ছোট ছোট মাছের দেখা পাওয়া যায়, তাই জেলে, পাখি আর লাল কাঁকড়ার আনাগোনাও চোখে পড়ে। এই রিসোর্টের সুইমিং পুল অনেক পরিষ্কার। রিসোর্টের লোকেরা বেশ ভালোভাবেই মেনটেন করে। সমস্যা হলো প্রকৃতির কাছে বলে রাতে পোকামাকড় আর গাছের পাতা পড়ে থাকে, তাই রাতের বেলা খুব একটা সাঁতার কাটতে পারবেন না। দিন শেষে ভাবলাম সূর্যাস্তটা himchori র পাহাড় থেকে দেখি। শুক্রবার হওয়াতে এখানে এত মানুষ ছিল, পরে মনে হলো না আসলেই ভালো হতো।
mini bandarban জায়গাটা আমাদের রিসোর্টের অনেক কাছে বলে দেখতে চলে গেলাম। একটু সকাল সকাল আসলে এখানে দারুণ সময় পার করা যেত। রাস্তার দুপাশে প্রায় 4টা পিক আছে, যেখান থেকে খুব সুন্দর দৃশ্য দেখা যায়। একদিন আমরা বেশ কয়েকবার বৃষ্টি পেয়েছি। রিসোর্টের রেস্টুরেন্ট থেকে খুব সুন্দর বৃষ্টি উপভোগ করা যায়। সেই বৃষ্টি দেখতে দেখতেই আমাদের বাড়ি ফেরার সময় চলে এলো।